আজ বৃহস্পতিবার দিনে বা রাতে এই জিকিরটি সত্তর বার পড়ুন। যে জিকিরটির কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তার আগে আমি আমার পরিচয়টা সেরে নিই। আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমার দূরের এবং কাছের যত সম্মানিত বন্ধু ভাই বোনেরা আছো সবাইকে অনেক ভালোবাসা। আর আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। এই জিকিরটির ফজিলত কি বা আপনি এই জিকিরটি পড়লে কি হবে? সম্মানিত ভাই বোনেরা, আমার যত ভালোবাসার বন্ধুরা, এই জিকিরটি সত্তর বার পাঠ করলে আপনার জীবনের সত্তর বছরের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন এবং যত ঋণ আছে সব মাফ হয়ে যাবে, যত গুনাহ যত ঋণ সব পরিশোধ হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, ঋণ পরিশোধ হবে, আশা পূরণ হবে। এই একটা মাত্র জিকির সত্তর বার পাঠ করলে। বৃহস্পতিবার দিন অত্যন্ত বরকতময় দিন। বৃহস্পতিবার রাতের শেষে আসে জুম্মাবার, আর সবাই যেন জুম্মাবারকে ঈদের সমান দিন ধরা হয়। এই বৃহস্পতিবার রাতে মানে শুক্রবার যদি আপনি রাত্রে এই সত্তর বার পাঠ করতে পারেন, বৃহস্পতিবার রাত্রে মাঝরাতে উঠে আকাশের শেষ দিকে আল্লাহ পাক নিচে নেমে আসে। সেই রাত্রে যদি বেশি বেশি করে এই জিকিরটি সত্তর বার পাঠ করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার যত ঋণ আছে সব পরিশোধ হবে। বৃহস্পতিবার দিনে আল্লাহ পাকের পক্ষ থেকে এক নিয়ামত দান করা হয়। বৃহস্পতিবারের দিন আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। বৃহস্পতিবার দিন শেষে আমরা সবাই জানি একটা করে রাত প্রতিদিন আসে, আর বৃহস্পতিবার এই দিন শেষে যে রাত আসে, এই সপ্তাহের যত রাত আছে তার থেকে শ্রেষ্ঠ রাত হিসাবে গণ্য করা হয়। আর আমার সম্মানিত বন্ধুরা, এই রাত্রে তোমরা তাহাজ্জুদের সেজদায় যদি এই জিকিরটি সত্তর বার করে পাঠ করেন, আপনার যত মনের আশা আছে সব পূরণ হবে। হ্যাঁ বন্ধুরা, আমার নিজের সাথেও হয়েছে। তো আমি বলছি যে আপনারা যদি এই জিকিরটি সেজদায় বসে, তাহাজ্জুদের সেজদায় বসে একবার হলেও এই কষ্ট করে এই আমলটি করেন, তাহলে দেখবেন আপনার মনে যত আশা আছে সব পূরণ হবে। আর আপনার যত ঋণ আছে মন থেকে চাইলে সব ঋণ পূরণ হয়ে যাবে।
এই যে রাত আসে, এই রাতে আল্লাহ তাআলা নূর প্রদান করে থাকেন। আপনারা জানেন কি জানি না, সপ্তাহের এই রাতটা শ্রেষ্ঠ রাত। যখনই কোনো বিপদে পড়বেন এই জিকিরটি সত্তর বার পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন যে জিকিরটির কথা বলবো সেটি আপনারা মন দিয়ে শুনবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার উদ্দেশ্যে এবং আল্লাহ তাআলাকে খুশি করবার জন্য বেশি বেশি জিকির পাঠ করবেন, সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সব কিছু বজায় থাকবে, অভাব দূরে চলে যাবে। আল্লাহ তাআলাকে খুশি করতে হবে, বেশি বেশি নামাজ আদায় করতে হবে, বেশি বেশি জিকির পাঠ করতে হবে। তাহলেই দেখবেন মন থেকে আপনারা ভীষণ শান্তিতে থাকবেন এবং আপনাদের দুঃখ কষ্ট সব দূর করতে পারে একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলার নামে আপনারা যদি বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ তাআলার যে নিরানব্বইটি নাম আছে সেই নামটি ধরেও যদি বেশি বেশি করে দোয়া করো, এই সত্তর বার এই জিকিরটি পাঠ করে বেশি বেশি করে দোয়া করুন বন্ধুরা, আপনারা নিশ্চিত একদিন সুফল নিশ্চিত পাবেন এবং আপনার যত মনের আশা আছে ঠিকই পাবেন। তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে বেশি বেশি করে সত্তর বার করে পাঠ করবেন, দেখবেন আপনার মনের আশা ঠিকই পূরণ হবে। আমার নিজের মনের আশা পূরণ হয়েছে, ওই জন্যই বলছি বন্ধুরা, আপনারাও পেতে পারেন, নিরাশ হবেন না, ভেঙে পড়বেন না। দেখবেন আল্লাহ তাআলার কাছে যদি মন থেকে আপনি চান, আল্লাহ তাআলা কাউকে ফিরিয়ে দেয় না। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বান্দাদেরকে সবসময় সে প্রাণ খুলে দিতে চায়। শুধু আল্লাহ তাআলা খুশি করবার জন্য নামাজ আদায় করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে জিকির পড়বেন, বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করবে, বেশি বেশি করে নামাজ পড়বেন, আর বেশি বেশি ফরজ নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং নিজের জন্য নফল নামাজ পড়া পড়ার চেষ্টা করবেন। তাহলে আমরা তো সবার জন্য চাই, নিজের জন্যে চাইতে ভুলেই যাই। সবার জন্য দোয়া করে নফল নামাজ পড়ার পর আপনার জন্য দোয়া করবেন, আপনার মনের আশার পূরণের জন্য দোয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। দেখো বন্ধুরা, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে জিকিরটি, সুবহানাল্লাহিল অবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই জিকিরটা আপনি বারবার করে সত্তর বার করে পাঠ করবেন। এই জিকিরটা সত্তর বার করে পাঠ করবেন। সুবহানাল্লাহি অবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই জিকিরটা সত্তর বার করে পাঠ করবেন। ফার্স্ট ইস্তেগফার পড়বেন, তারপর এই জিকিরটা পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদের অশেষ রহমত দান করবেন। এই জিকিরটি একবার করার চেষ্টাই করুন, আল্লাহ তাআলা দেখবেন আপনাদের সব আশা পূরণ করছে। আপনাদের আগের পূর্বে সত্তর বছরে যত গুনাহ ছিল আল্লাহ তাআলা সব মাফ করার চেষ্টা করে দেবেন এবং আপনি যত ঋণ করেছিলেন আল্লাহ তাআলা সব পরিশোধ করার রাস্তা বের করে দেবেন। একবার এই ছোট্ট আমলটি করে দেখুন, নিশ্চয়ই আপনারা এর সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই আমলটির এতই গুরুত্বপূর্ণ আর এই বৃহস্পতিবার দিন বা রাত এতই গুরুত্বপূর্ণ, আপনি একবার শুধু এই জিকিরটি পড়েই দেখুন, আপনার মনের আশা, মনের যত দোয়া সব কবুল হয়ে যাবে। এবং শুক্রবার রাতে এই দোয়াটি তাহাজ্জাতের সেজদায় এই জিকিরটি বারবার করে পাঠ করবেন। অবশ্যই আল্লাহ তাআলা কেন শুনবে না, আমাদের কথা আল্লাহ তাআলা ঠিকই শুনবে, আমাদের মনের আশা ঠিকই পূরণ করবে। হ্যাঁ বন্ধুরা, আর আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই রকম ভিডিও পেতে আমাকে অবশ্যই বলবে। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে আরও মোটিভেট করে ভিডিও করবার জন্য। আর এরকম যদি ভিডিও পেতে চাও, ছোট্ট ছোট্ট আমলগুলো যদি আমার থেকে তোমরা জানতে চাও, প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কি আমল জানতে চাইছেন, কোনটা জানেন না, সেটাও আমাদের আমার সাথে বলতে পারো, আমি সবটা তোমাদের সাথে শেয়ার করে দেব। আর আশা করি এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাক লেগেছে। আর আমার যারা নতুন সদস্য আছো, আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু কোথাও গিয়ে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, আল্লাহ হাফিজ।